আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সাপ্তাহিক চাকরির খবর পত্রিকায় প্রকাশিত বিভিন্ন দফতর ওই দপ্তর সরকারি বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যা আজকের ভিডিওতে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। কোন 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 দপ্তর ওই দপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং পদসংখ্যা কত। সাপ্তাহিক চাকরির সংবাদ খবর পত্রিকায় প্রকাশিত ষোলো মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রোজ শুক্রবার এই সপ্তাহে যতগুলো চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। সাপ্তাহিক চাকরির খবর লক্ষ বেকারের প্রিয় পত্রিকা সিভিল সার্জনের কার্যালয় পিরোজপুর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে পদসংখ্যা হলো নব্বই জন। জেএসসি, এসএসসি, এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। তারপর আছে কাস্টমস এক্সাইজ ও ভ্যাট কমিশনার রংপুর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সবচেয়ে জনপ্রিয় পদ কাস্টমসের, সেটা হলো সিপাহী পদ। এখানে সর্বমোট পদসংখ্যা হলো ছিয়াত্তর জন। জেএসসি পাস থেকে শুরু করে এইচএসসি, অনার্স, মাস্টার সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন বিভিন্ন পদে। তারপর আছে জেলা প্রশাসক নেত্রকোনা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদসংখ্যা হলো একশো আঠাশ জন, জনবল নিয়োগ করা হবে। সিভিল সার্জন বরগুনা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদসংখ্যা হলো পঞ্চাশ জন। সিভিল সার্জন কার্যালয়ের সবচেয়ে জনপ্রিয় পদ হলো স্বাস্থ্য সহকারী পদ। তারপর আছে স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে সর্বমোট ছত্রিশ জন জনবল নিয়োগ করা হবে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদসংখ্যা হলো পঁচিশ জন। তারপর আছে ট্রেডিং কর্পোরেশন অফ বাংলাদেশ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদসংখ্যা হলো বাইশ জন। বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত, পদসংখ্যা হলো একুশ জন। তারপর আছে ইসলামী ফাউন্ডেশন বাংলাদেশ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সর্বমোট পদসংখ্যা হলো তিনশো তেষট্টি জন জনবল নিয়োগ করা হবে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদসংখ্যা হলো আটত্রিশ। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদসংখ্যা হলো বিয়াল্লিশ জন। তারপর আছে বাংলাদেশ মহাকাশ গবেষণা ও দূর অনুধাবন প্রতিষ্ঠানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদসংখ্যা হলো ছাব্বিশ জন। চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদসংখ্যা হলো উনিশ জন। জেলা প্রশাসকের কার্যালয় হবিগঞ্জ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদসংখ্যা হলো তিপ্পান্ন জন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে চোদ্দ জন জনবল নিয়োগ করা হবে। তারপর আছে বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশনে আটত্রিশ জন জনবল নিয়োগ করা হবে। তারপর হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীতে অফিসার ক্যাডেট তিরানব্বইতম বিএফএ বাফা কোর্সে মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষা উত্তীর্ণ হলে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন বাংলাদেশ বিমান বাহিনীর অফিসার ক্যাডেট তিরানব্বইতম বাফা কোর্সে। তারপর আছে সেন্টার ফর মেডিকেল এডুকেশনের নিয়োগ বিজ্ঞপ্তি, পদসংখ্যা হলো নয় জন।
বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, উনচল্লিশ জন জনবল নিয়োগ করা হবে। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ এখানে আঠাশ জন জনবল নিয়োগ করা হবে। ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, জেলা পরিষদ কার্যালয় নওগাঁ ছয় জন জনবল নিয়োগ করা হবে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। বিভিন্ন সরকারি এবং বেসরকারি দপ্তর ওই দপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হলো। এই সপ্তাহে সরকারি চাকরির খবর পত্রিকায় যে সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ষোলো মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রোজ শুক্রবার প্রকাশিত হয়েছে। সকল দপ্তর ওই দপ্তর এবং সরকারি বেসরকারি সকল নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হয়েছে। যে সকল প্রার্থী প্রতিনিয়ত সরকারি বেসরকারি ডিফেন্সের এবং দপ্তর ওই দপ্তর এবং এনজিওর গুরুত্বপূর্ণ দপ্তর ওই দপ্তরের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চান, তারা অবশ্যই বিডি ট্রু জব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন, কেননা ভিডিও পোস্ট করার সাথে সাথে যাতে আপনার মোবাইল ফোনে নোটিফিকেশন যায় তখন আপনি দেখে নিতে পারবেন কোন কোন দপ্তর ওই দপ্তর এবং যে সকল গুরুত্বপূর্ণ চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তখন আপনার যোগ্যতা অনুযায়ী আপনি চাকরিতে অ্যাপ্লাই করতে পারবেন। আশা করি সকলে বুঝতে পারছেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।